মিষ্টি নাম শুনলেই কেমন জিভে পানি চলে আসে, আর যদি হয় কালোজাম মিষ্টি তাহলে তো কোনো কথাই নেই, তাই না? ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম ডিম এবং বেকিং পাউডার ছাড়া কালোজাম মিষ্টি, একদম পারফেক্ট মিষ্টি। যারা নতুন মিষ্টি বানাবেন তাদেরও হবে আমার এই রেসিপিতে একদম পারফেক্ট। ফ্রেন্ডস, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেখে নেই এই ইয়ামি মিষ্টিটা কিভাবে বানানো যায়। ফ্রেন্ডস, আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন প্লিজ। কালোজাম বানাতে আমি এখানে নিয়ে নিলাম এক কাপ ফুল ক্রিম গুঁড়ো দুধ, আর এক কাপ ফুল ক্রিম গুঁড়ো দুধের সাথে দিয়ে দেব দুই টেবিল চামচ ময়দা। এক কাপ গুঁড়ো দুধের সাথে দুই টেবিল চামচ ময়দাই এনাফ। এখন দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। এখন আমি সব কিছু আস্তে আস্তে মিশিয়ে নেব। খুব আস্তে মিশাতে হবে, ডলে ডলে জোরে মিশানো যাবে না। আমার মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি নিয়ে নেব কোয়ার্টার কাপ রুম টেম্পারেচার দুধ। এই দুধকে আমি অল্প অল্প করে দিয়ে আবার ভালোভাবে একটা সফট do বানিয়ে নেব এবং খুব আলতো হাতে আমি মিক্স করব, জোরে ডলে ডলে মিক্স করব না। যদি ডলে ডলে মিক্স করা হয় তাহলে মিষ্টি একদম ভালো হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ডো বানাচ্ছি। আমার মিক্স করা শেষ। এখন আমি এটাকে দশ মিনিট রেস্টে রাখবো। আর ডোটা খুব সফট হতে হবে, একদম কাদার মতো নরম। দেখুন কেমন নরম হতে হবে। আমি এখন সুগার সিরাপ বানিয়ে নেব। আর সুগার সিরাপ বানানোর জন্য আমি একটা পাতিলে নিয়ে নিচ্ছি দুই কাপ চিনি, আর দুই কাপ চিনির জন্য দিয়ে দেব দুই কাপ পানি। এরপরে দিয়ে দেব দুইটা এলাচ। ফ্রেন্ডস, আপনারা চাইলে এই পরিমাণ মিষ্টির জন্য দেড় কাপ চিনি এবং দেড় কাপ পানিও নিতে পারেন, যদি মিষ্টির পরিমাণ আপনারা কম চান। এখন আমি চুলায় দিয়ে হাই হিটে বলক আনিয়ে নেব।
ফ্রেন্ডস, সুগার সিরাপে বলক চলে এসেছে। কিভাবে বুঝবেন সুগার সিরাপ হয়েছে কি না? যখন বলক আসবে তারপর থেকে ঘড়ি দেখে পাঁচ থেকে ছয় মিনিট সুগার সিরাপ জাল করতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট জাল করার পরে চুলা অফ করে দিতে হবে। সুগার সিরাপ বেশি পাতলাও হতে পারবে না, বেশি ঘনও হতে পারবে না। আমার সুগার সিরাপ ছয় মিনিট জাল করা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব এক টেবিল চামচ লেবুর রস। এই লেবুর রসটা কিন্তু অবশ্যই দিতে হবে। এখন আমি এখান থেকে কিছুটা ডো আলাদা করে নেব। এই আলাদা ডোর সাথে আমি দিয়ে দেব কিছু এলাচ দানা, আরও দিয়ে দেব সামান্য গ্রিন ফুড কালার। এই গ্রিন ফুড কালার দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নেব। এটাকেও আমি খুব আস্তে আস্তে মিক্স করব, খুব জোরে জোরে ডলে মিক্স করা যাবে না। আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি মিষ্টির শেপ দিয়ে নেব। আর আমি আজকের মিষ্টিগুলো গোল করে বানাবো। এজন্য প্রথমে আমি সাদা ডো নিয়ে এভাবে গোল করে তারপর চ্যাপটা করে নেব। এরপরে এটার ভিতরে আমি সবুজ কালারের ডো দিয়ে দেব। এরপরে এইভাবে আমি ডোটা ঢেকে নেব। তারপরে আমি আবার গোল শেপ দিয়ে নেব এভাবে হাতে ডলে ডলে। ফ্রেন্ডস, আপনারা যদি দেখেন এভাবে হাতে ডলে আপনাদের মিষ্টি সুন্দর গোল হচ্ছে না কিংবা ক্র্যাক থাকে, তাহলে এভাবে একটা প্লেটে নিয়ে আমি যেভাবে গোল করতেছি ঠিক সেইভাবে গোল করে নেবেন। এরকমভাবে করলে মিষ্টি খুব সুন্দর হবে এবং কোনো ক্র্যাক থাকবে না। ফ্রেন্ডস, আমার সবগুলো মিষ্টি বানিয়ে নেওয়া শেষ। এখন আমি চুলায় চলে যাব। এখন আমি চুলার আঁচ একদম লো রেখে একটা পাতিলে দিয়ে দেব পরিমাণ মতো তেল। ফ্রেন্ডস, এরকম তেল দিতে হবে যাতে মিষ্টিগুলো যখন আপনি তেলেতে দেবেন তখন যাতে মিষ্টিগুলো ডুবে থাকে, তাহলে এই মিষ্টি ভালো ফ্রাই হবে। হাত দিয়ে চেক করে দেখবেন, যখন দেখবেন তেল হালকা গরম হয়েছে তখন মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। তেল বেশি গরম হওয়া যাবে না।
আমি এক এক করে সবগুলো মিষ্টি দিয়ে দেব। এখন লো আঁচে আস্তে আস্তে মিষ্টিগুলো ফ্রাই হবে। আর মিষ্টিগুলো মাঝে মাঝে পাতিলটা এভাবে একটু নাড়িয়ে দিতে হবে যাতে মিষ্টিগুলো লেগে না যায়। এভাবেই লো আঁচে আমি মিষ্টিগুলো ভেজে নেব আট থেকে দশ মিনিট। আট থেকে দশ মিনিট মিষ্টিগুলো ভেজে নিতে হবে। আট থেকে দশ মিনিটের বেশি মিষ্টি ভাজা যাবে না এবং মিষ্টিগুলো আস্তে আস্তে নেড়ে দিতে হবে। ফ্রেন্ডস, এভাবেই লো আঁচে আট থেকে দশ মিনিট মিষ্টিগুলো ফ্রাই করতে হবে এবং মিষ্টিগুলো বারবার নেড়ে উল্টিয়ে দিতে হবে যাতে মিষ্টির প্রতিটা সাইড খুব ভালোভাবে ফ্রাই হয় এবং একই রকম কালার আসে। খুব আস্তে আস্তে নাড়তে হবে, আবার বেশি জোরে নাড়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টি ভেঙে যাবে। ফ্রেন্ডস, আমার আট থেকে দশ মিনিট মিষ্টি ফ্রাই হয়ে গিয়েছে। এখন মিষ্টি যেহেতু কালো জাম, তাহলে মিষ্টি কালো করতে হবে। আর কালো তো এভাবে আস্তে আস্তে জাল করে করা যাবে না। এজন্য লাস্ট মিনিটে আমরা কি করব, চুলার জাল একদম হাই করে দেব। চুলার জাম জাল হাই করে তারপরে হাই হিটে মিষ্টিগুলো ফ্রাই করে কালো করে নেব। এক থেকে দেড় মিনিট ফ্রাই করতে হবে, এর থেকে বেশি ফ্রাই করা যাবে না। দেখুন, এক থেকে দেড় মিনিট ফ্রাই করার পরে মিষ্টিগুলোর কালার চলে এসেছে। এখন আমি মিষ্টিগুলো উঠিয়ে নেব।
আমার রেসিপি ফলো করেন তাহলে আপনাদের মিষ্টিও একদম পারফেক্ট হবে। দেখুন কত সুন্দর হয়েছে এবং না বেশি সফট না বেশি শক্ত, একদম পারফেক্ট মিষ্টি হয়েছে। ফ্রেন্ডস, আমার এই মিষ্টি রেসিপিটা কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ আমার রেসিপিতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।